দু হাজার ছাব্বিশ সাল থেকে উঠে যাবে পাঁচশো টাকার নোট। দু হাজার ছাব্বিশ সালেই বাতিল পাঁচশো টাকার নোট, পরিষ্কার জানিয়ে দিল কেন্দ্র সরকার। হ্যাঁ, এমনই চাঞ্চল্যকর দাবি নিয়ে ভাইরাল হয়েছে ইউটিউবের একটি ভিডিও। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ভিডিও দেখে ফেলেছে লক্ষ লক্ষ মানুষ। ফলে রাতারাতি সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে যে সত্যিই কি নোট বাতিল হচ্ছে। ইউটিউবের ভিডিও থেকেই শুরু গুজব। নাম প্রকাশে অনিচ্ছুক সম্প্রতি এক ইউটিউব চ্যানেল দোসরা জুন প্রকাশিত একটি বারো মিনিটের ভিডিওতে বলা হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস থেকে পাঁচশো টাকার নোট বাজার থেকে তুলে নেবে সরকার। আর ভিডিওতে এমনও দাবি করা হয়েছে সরকারের অন্দর মহলে নাকি এ বিষয়ে সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। ফলে এই ভিডিও দেখে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অন্যদিকে অনেকে ব্যাংকে গিয়ে নিজের জমানো পাঁচশো টাকার নোট জমা দেওয়ার জন্য ভিড় করতে শুরু করে। প্রেস ইনফরমেশন ব্যুরোর ফ্যাক্ট চেক ইউনিট সম্প্রতি তাদের এক্স হ্যান্ডেলে এই ভিডিওর স্ক্রিনশট শেয়ার করে জানিয়েছে, পাঁচশো টাকার নোট বাতিলের কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই নোট সম্পূর্ণ বৈধ এবং চালু রয়েছে আর ভবিষ্যতেও থাকবে। সঙ্গে আরও বলা হয়েছে যে এই ধরনের ভুয়ো এবং গুজব ছড়ানো ভিডিও থেকে দূরে থাকুন, সরকারি তথ্য ছাড়া কোনো কিছুতে বিশ্বাস করবেন না। নোট বাতিলের অতীতের ইতিহাস। অনেকেই এই ঘটনাকে দু হাজার ষোলো সালের সঙ্গে মিলিয়ে ফেলেছে। সেবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ করেই পাঁচশো টাকা এবং হাজার টাকা নোট বাতিলের ঘোষণা করে। তার পরিবর্তে চালু করা হয়েছিল নতুন ডিজাইনের পাঁচশো টাকার নোট, যার রং স্টোন গ্রে এবং পিছনের লাল কেল্লার ছবি। আর এই নতুন নোটের মাপ ছেষট্টি মিলিমিটার ইন্টু দেড়শো মিলিমিটার। এমনকি দু হাজার তেইশ সালে দু হাজার টাকার নোটও বাজার থেকে তুলে নেয় রিজার্ভ ব্যাংক। সাধারণ মানুষের জন্য সতর্ক বার্তা, এই ঘটনার পর আবারও প্রমাণিত হলো গুজবের জালে আটকে পড়ে সাধারণ মানুষ দিনের পর দিন বিভ্রান্ত হচ্ছে। আর সেই কারণেই সরকার বারবার একই কথা বলছে যে তথ্য যাচাই করুন, কোনো গুজবে কান দেবেন না। তাই এই ধরনের কোনো ভিডিও বা বার্তা যদি পেয়ে থাকেন তাহলে সেটা গুজব বলেই রিপোর্ট করতে পারেন, কারণ সরকারের দেওয়া কোনো তথ্য ছাড়া কিচ্ছুতে বিশ্বাস করবেন না। সরকারি তথ্য ছাড়া কোনো কিছুতে বিশ্বাস করবেন না। নোট বাতিলের অতীতের ইতিহাস। অনেকেই এই ঘটনাকে দু হাজার ষোলো সালের সঙ্গে মিলিয়ে ফেলেছে। সেবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ করেই পাঁচশো টাকা এবং হাজার টাকা নোট বাতিলের ঘোষণা করে। তার পরিবর্তে চালু করা হয়েছিল নতুন ডিজাইনের পাঁচশো টাকার নোট, যার রং স্টোন গ্রে এবং পিছনের লাল কেল্লার ছবি। আর এই নতুন নোটের মাপ ছেষট্টি মিলিমিটার ইন্টু দেড়শো মিলিমিটার।
এমনকি দু হাজার তেইশ সালে দু হাজার টাকার নোটও বাজার থেকে তুলে নেয় রিজার্ভ ব্যাংক। সাধারণ মানুষের জন্য সতর্ক বার্তা, এই ঘটনার পর আবারও প্রমাণিত হলো গুজবের জালে আটকে পড়ে সাধারণ মানুষ দিনের পর দিন বিভ্রান্ত হচ্ছে। আর সেই কারণেই সরকার বারবার একই কথা বলছে যে তথ্য যাচাই করুন, কোনো গুজবে কান দেবেন না। তাই এই ধরনের কোনো ভিডিও বা বার্তা যদি পেয়ে থাকেন তাহলে সেটা গুজব বলেই রিপোর্ট করতে পারেন, কারণ সরকারের দেওয়া কোনো তথ্য ছাড়া কিচ্ছুতে বিশ্বাস করবেন না।